যে তিনটি ভুলে বাচ্চাদের কিডনি ড্যামেজ হতে পারে, অনেক সময় বাবা মা না বুঝার কারণে, না জানার কারণে তার সুন্দর ফুটফুটে বাচ্চাটার কিডনি ড্যামেজ হয়ে যায়, বাচ্চাটার কিডনি বিকলাঙ্গ হয়ে যায়। আর একটা বাচ্চার কিডনি ড্যামেজ হয়ে গেলে এই বাচ্চার লাইফটা টোটালি শেষ হয়ে যায়। এই যে মারাত্মক তিনটা ভুল বাবা মা না বোঝার কারণে করে থাকে, এর জন্য খবরদার বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের খাবারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। এক নাম্বার, বাচ্চাদের কিডনি ড্যামেজ হয় যেই কারণে, অতিরিক্ত মাত্রায় প্রোটিন সমৃদ্ধ কোনো খাবার খাওয়ালে। দেখবেন আমরা বাবা মা যারা আছে, আমরা চাই যে আমার বাচ্চাটা যেন খুব হেলদি হয়, তার স্বাস্থ্যটা যেন খুব ভালো করে, এর জন্য অনেক খাবার আমরা খাওয়াই। কিন্তু এই ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে যেন বাচ্চাকে যেন অতিরিক্ত প্রোটিন সমৃদ্ধ কোনো খাবার যেন অতিরিক্ত না খাওয়ানো হয়। কারণ অতিরিক্ত মাত্রায় বাচ্চাদের যে ক্যাপাবিলিটি আছে, তাদের সেলের যে পাওয়ারগুলো আছে, এগুলো পাওয়ার লেস হয়ে গেলে আপনার বাচ্চা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এর জন্য প্রোটিনযুক্ত খাবারের ব্যাপারে অবশ্যই অবশ্যই আপনি সতর্ক থাকবেন। 2 নাম্বার, বাচ্চার 1 বছর হওয়ার আগে বাচ্চাকে লবণ দিয়ে কোনো খাবার খাওয়ানো যাবে না। দেখবেন বাচ্চার, আমাদের ফ্যামিলিতে বাচ্চা থাকে, এই বাচ্চার যখন বয়স 1 বছরের কম হয়, এই 1 বছরের কম বাচ্চাকে যখন অনেকে সুজি খাওয়ায়, চালের গুঁড়া দিয়ে সিন্নি করে খাওয়ায়, এই যে বাচ্চাদের যে আইটেমের খাবারগুলো আছে, 1 বছর হওয়ার আগে যে বাচ্চাদের খাবারগুলো থাকে, এই খাবারের সাথে লবণ মিক্স করে খাওয়ালে বাচ্চার কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এটা কিন্তু অনেকে জানে না। দেখবেন আমাদের দেশে মা বোনেরা তো অল্প সময় বাচ্চাদের খাবার ধরিয়ে দেয়, কারণ মায়ের দুধ সংকট থাকার কারণে তখন কিন্তু এই বাচ্চা তাকে অতিরিক্ত খাবার দিতে হয়, এক্সট্রা খাবার দেওয়ার ক্ষেত্রে এই সকল খাবার তারা অ্যাড করে, আর এই অ্যাড করার কারণে একজন বাচ্চা সে অসুস্থ হয়ে পড়ে। সো বাচ্চাকে যেন 1 বছর আগে কোনোভাবে লবণ মিক্স করে খাবার খাওয়ার ব্যাপারে যেন সতর্ক থাকি। সর্বশেষ এবং 3 নাম্বার হচ্ছে বাচ্চাকে যে লিকুইড দুধগুলো খাওয়ানো হয়, বিশেষ করে গরুর দুধ, এটা 2 বছরের আগে খাওয়ালে নাকি ডাক্তাররা বলতেছেন তাতেও তার কিডনি ড্যামেজ হতে পারে। সো এই ক্ষেত্রে সতর্ক থেকে বাচ্চাকে যে খাবারগুলো প্রোভাইড করবেন, অবশ্যই অবশ্যই আপনি কেয়ারফুলি হয়ে আপনার বাচ্চাকে আপনি বড় করবেন। একটা বাচ্চা পৃথিবীতে আসে, কিন্তু বাবা মায়ের এই ভুলের কারণে তার টোটাল লাইফটা শেষ হয়ে যায়। পরবর্তীতে সে আল্লাহকে দোষারোপ করবে যে আল্লাহ তুমি আমার বাচ্চাটা দিলা, তার আবার কিডনি সমস্যা দিলা, আর একটা কিডনির দাম লক্ষ লক্ষ টাকা। সো এই ক্ষেত্রে আপনি সতর্ক হন এবং আপনার বাচ্চার জন্য সুস্থ থাকার জন্য আপনাকে এই বিষয়গুলো খুব ভালোভাবে জেনে বুঝে তারপর বাচ্চার খাবারকে আপনার এনশিওর করতে হবে। যেই ফ্যামিলিতে বাচ্চার খাবার ম্যানেজমেন্ট ভালোভাবে বুঝে না, দেখবেন এই ফ্যামিলিতে রোগ বালাই হওয়ার সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় থাকে। আল্লাহ পাকের কাছে আমরা আমাদের সন্তানের জন্য সুস্থতার জন্য দোয়া করি, রব্বে কারিম যেন আমাদের প্রত্যেকটা সন্তানকে আল্লাহ তাআলা সুস্থ রাখে। সরণ আমিন।